করে দেব এবং বুঝিয়ে দেব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদের এই ধরনের অঙ্ক করতে আর কোনো পরীক্ষার সময় সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে চলো যাই, শুরু করা যাক। প্রথমে তুমি প্রশ্নটা পড়ার পরে তোমার কাজ হচ্ছে প্রথমে তোমার কি কি দেওয়া আছে সেটা তোমার সুন্দর করে প্রশ্ন পড়ে বুঝে নিতে হবে এবং তোমার টার্গেট কি, মানে তোমার কি করতে হবে সেটা তোমাকে আগে থেকেই আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? তাহলে চলো যাই, প্রশ্নটা সুন্দর করে পড়ি। আয়তাকার একটি মাঠের দৈর্ঘ্য, মানে কোন একটা আয়তাকার একটা মাঠের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। দৈর্ঘ্য কিসের দেড় গুণ? দৈর্ঘ্যটা কিসের দেড় গুণ? প্রস্থের দেড় গুণ। আমরা কিন্তু এইরকম একটা অঙ্ক করেছি, ঠিক আছে? যারা সেই ভিডিওটি দেখোনি আমার প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে? প্রস্থের কত গুণ? দেড় গুণ। তারপরে কি বলেছে? প্রতি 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 বর্গমিটার এক দশমিক নয় শূন্য টাকা দরে ঘাস লাগাতে দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়। কত? দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়। তার মানে কি প্রতি, মানে কি এক বর্গমিটার ঘাস লাগাতে কত টাকা লাগে? এক দশমিক নয় টাকা। সেই দরে তুমি তার কত টাকা লাগছে? দশ হাজার দুইশো ষাট টাকা লাগছে, ঠিক আছে, ব্যয় হয়েছে। প্রতি মিটার দুই দশমিক পাঁচ শূন্য টাকা, মানে আড়াই টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা লাগবে, ঠিক আছে, বা কত টাকা লাগবে বা ব্যয় হবে। ধরে নাও এইটা তোমার হচ্ছে কি একটা আয়তকার জমি বা মাঠ, ঠিক আছে? এই মাঠের তোমার ভিতরে ঘাস লাগাতে প্রতি বর্গমিটার কত করে লাগছে? এক দশমিক নয় টাকা। বুঝলাম। সম্পূর্ণ এই ঘাস লাগাতে কত টাকা লাগছে? সম্পূর্ণ টাকা লাগছে হচ্ছে এক হাজার দশ হাজার দুইশত ষাট টাকা লাগছে সম্পূর্ণটা। এখন বলেছে কত করে দর ছিল তখন? এক দশমিক নয় টাকা দরে। আর এখন বলেছে প্রতি মিটার দুই দশমিক পাঁচ শূন্য টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা ব্যয় হবে। তাহলে কি চারিদিকে বলেছে, মাঠের চারিদিকে মানে কি যে কোনো কিছু চারিদিকে মানে কি এটা পরিসীমা না বন্ধু? তাহলে তোমার এখানে কি লাগবে? পরিসীমা সূত্র অ্যাপ্লাই করতে হবে। এই চারিদিকে, শুধুমাত্র চারিদিকে, মাঝখানে না, কিন্তু চারিদিকে বেড়া দিবে, এই মাঠের চারিদিকে বেড়া দিবে, তাই না? আচ্ছা, যদি আমার এই বেড়া দিতে কত টাকা লাগবে সেটা তোমাকে ক্যালকুলেট করতে হবে। এখন এই যে মাঠের চারিদিকে পরিসীমা বের করতে, পরিসীমা তাহলে কি লাগবে বন্ধুরা? পরিসীমা লাগবে, তাই না? পরিসীমার সূত্র কি? এই চ্যাপ্টার পুরোটা কিন্তু সূত্র নির্ভর, আর একটু বুঝলে হয়ে যাবে। পরিসীমা লাগবে, পরিসীমার সূত্রটা কি? আমরা কি পরিসীমার সূত্র জানি? দুই গুণন কি দৈর্ঘ্য দৈর্ঘ্য লিখতে বুঝে নাও তোমরা একটু, আমি তোমাকে লিখে দেখাচ্ছি, লিখতে হচ্ছে একটু সমস্যা হয়। এই যে এটা হচ্ছে তোমার কি পরিসীমার সূত্র, দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? তাহলে তোমার এইখানে লাগবে কি বন্ধুরা, দৈর্ঘ্য লাগবে এবং প্রস্থ লাগবে, তাই না? কিন্তু তোমাকে কি এখানে কোথাও দৈর্ঘ্য প্রস্থ বলে দেওয়া আছে? না, বলে দেওয়া নাই, কিন্তু আমাকে বের করতে হবে, তাই না? দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ যদি বের করতে পারি তখন আমি কি করব, সূত্র বসাই দিলেই তো মাঠের চারিদিকে কত বর্গ মিটার জায়গা আছে, পরিসীমা আছে, সেইটা মানে সেটা বের করতে পারলেই তো, তারপরে কি তুমি এটাতে গুণ করে দিলেই তোমার টাকা বের হয়ে যাবে, তাই না? কত টাকা লাগবে। আচ্ছা, এখন তাহলে আমরা কি করি, তাহলে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ বলে দেওয়া নাই, আমরা কি করলাম, মনে করে নিলাম বা ধরি, মনে করি আয়তকার মাঠের প্রস্থ, প্রস্থ কি ক, তুমি ক খ যা মন চায় তাই ধরতে পারো, কোনো সমস্যা নাই। আমি যেহেতু বলে দেওয়া নাই সে কারণে মনে করে নিলাম, মনে করি আয়তকার মাঠের প্রস্থ ক এবং দৈর্ঘ্য, আয়তকার মাঠের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি বলেছে, দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, মানে এই যে প্রস্থটা কত ক, তার দেড় গুণ, এক দশমিক পাঁচ গুণ, যেটা ডট গুণ হচ্ছে, তাই না, এত মিটার। তার মানে কি আমি কিন্তু দৈর্ঘ্যটাও লিখে ফেললাম। তাহলে এই যে আয়তকার মাঠের ক্ষেত্রফলটা কি হবে বন্ধুরা, কেন ক্ষেত্রফল লাগবে? কারণ আমি ক্ষেত্রফল কত মিটার আছে সেটা আমি যদি বের করতে পারি তাহলে তো এই যে এইখানে যেটা আছে সেটা বের করতে পারবো না। আচ্ছা, আয়তকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত, এই যেটা এক দশমিক পাঁচ ক গুণন প্রস্থ, ঠিক আছে? এই ক আর ক গুণ হয়ে এক দশমিক পাঁচের জায়গায় এক দশমিক পাঁচ রয়েছে, ক আর ক গুণ হয়ে কত হয়েছে ক স্কোয়ার। আর এটা কি যেহেতু মিটার এবং মিটার গুণ হয়েছে, এইটাও মিটার একক, এটারও একক মিটার, দুই মিটার গুণ হলে কি হয় বর্গ মিটার। এর আগের ভিডিওতে কিন্তু আমি এটা সুন্দর করে বলেছি এবং বুঝিয়েছি কিভাবে বর্গ মিটার হয় বা কখন ঘনমিটার হয়, ঠিক আছে? আচ্ছা, এখন আমার মেনলি টার্গেটটা কি বন্ধুরা, কত বর্গমিটার জমি আছে সেটা বের করা, কত বর্গমিটার জমি আছে সেটা বের করা। সেটা বের করতে পারলেই সেইখান থেকে আমি কি করব, এই দৈর্ঘ্য প্রস্থ বের করে ফেলতে পারবো না বন্ধুরা। তার মানে কি এটার ভিতরে কত বর্গমিটার জমি আছে সেটা তোমাকে বের করতে হবে, বুঝতে পেরেছো? মানে কত বর্গমিটার জমি আছে এটা কিভাবে বের করতে পারবে, একটু হিন্টস কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি। দেখো তো প্রতি বর্গমিটারে কত টাকা লাগছে, এক দশমিক নয় শূন্য টাকা। তাহলে সেখানে ঘাস লাগাতে টোটাল কত লাগছে, টোটাল কত লেগেছে বলো তো, দশ হাজার দুইশো ষাট টাকা। টোটাল টাকাটা থেকে আমি বের করতে ফেলতে পারি না, সেই কারণে লিখলাম কি এক দশমিক নয় টাকা ব্যয় হয় প্রতি, বলেছে প্রতি মানে কি এক, এক দশমিক নয় টাকা ব্যয় হয় সমান সমান কত বর্গমিটারে, এক বর্গমিটারে লিখলাম।
তাহলে এক টাকায় ব্যয় হয়, এক টাকা ব্যয় হয় কত বর্গমিটারে? মানে এক টাকার বের করতেছি আমি, এক টাকার কেন বের করতেছি? এটা ওই কি এক টাকার বের করে ফেলতে পারলে আমি দশ হাজার দুইশো দুইশো ষাট টাকার কত টাকা ব্যয় হয় সেটাও বের করতে পারবো, তাই না? কত বর্গমিটার, সেই কারণে লিখলাম এক দশমিক নয় টাকা ব্যয় হয় এক বর্গমিটারে। কোথা থেকে পেয়েছি? এইখান থেকে পেয়েছি, প্রতি বর্গমিটার বলেছে। আমি যেহেতু বর্গমিটার বের করব সেহেতু বর্গমিটারটা পরে লিখেছি, এই যে এখানে লাস্টে লিখেছি, আর কিচ্ছু না। এক টাকায় ব্যয় হয় কত বর্গমিটারে? তাহলে কি এক বাই কত হবে? এক দশমিক নয় শূন্য। আমি কিন্তু এক টাকার জন্য পেয়ে গেলাম এই যেটা, তাই না? এক টাকার জন্য পেয়ে গেলাম। তাহলে এখন কত টাকার জন্য বের করব, মানে কত টাকা ব্যয় হয়েছে কত বর্গমিটারে? তাহলে কি করব? দশ হাজার দুশো ষাট টাকা, এই যে লিখলাম দশ হাজার দুশো ষাট টাকা ব্যয় হয়। কি করব? আগের এক টাকার সাথে কি গুণ করব না এটা? সেই কারণে এই গুণ করলে উপরে উঠা যায়। যদি গুণ করো কোনো কিছুর সাথে যেরকম থাকে এক বাই এক দশমিক নয় শূন্য, এটা যদি তুমি গুণ করো কোনো কিছুর সাথে, এই যেটা গুণ করো, ধরো দশে দশ দিয়ে গুণ করছো ধরে নাও, এটা গুণ করলে এটা গুণটা উপরে উঠে উঠে যায়, ঠিক আছে? এটা কোথায় উঠে যায়? সমান সমান এটা হচ্ছে এইভাবে লেখা যায় এক গুণন দশ নিচে কত এক দশমিক নয়, এভাবে লেখা যায়। বুঝতে পেরেছো? আমি তোমাকে বুঝাইলাম আর কি কীভাবে উপরে উঠলো। তাহলে আমি কি করলাম বন্ধুরা, আমি কি করলাম, গুণ করে দিলাম। তাহলে উপরে কত আছে দশ হাজার দুশো ষাট, নিচে কত এক দশমিক নয় শূন্য, এক দশমিক নয় শূন্য ভাগ করলে কত হয় পাঁচ হাজার চারশো বর্গমিটার। তাহলে কত বর্গমিটার জমি আছে সেটা বের করে ফেলতে পারলাম। এখানে কত বর্গমিটার জমি আছে, এই বর্গমিটারটা কেন বের করেছি বন্ধুরা বলো তো? কারণ আমি এই বর্গমিটার থেকে দৈর্ঘ্য এবং প্রস্থ বের করব। বুঝতে পেরেছো? এখন তুমিই বলো, আমার মাঠের ক্ষেত্রফল জানি কত? এত। এই ক্ষেত্রফল এত বর্গমিটার থাকলে এই যে মাঠের ক্ষেত্রফল, এটার সূত্র যদি এটা হয় তাহলে আমার ক্ষেত্রফলের রেজাল্ট পেয়েছি এত। তাহলে কি এখন যদি প্রশ্ন মতো করি তাহলে অঙ্ক বের হয়ে যাবে না, আমার কর মান বের হয়ে যাবে না? কর মান বের হওয়া মানে তো প্রস্থ বের হয়েছে, কর মান বের হওয়া মানে তো দৈর্ঘ্য বের হয়ে গেল, তাই না? আশা করি বুঝতে পেরেছো। আমি তারপর আবার একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখন কি করব, আমি যেহেতু মাঠের ক্ষেত্রফল কত আমি জানি এবং সেটার রেজাল্টও জানি কত বর্গমিটার, তুমিই বলো কোনো কিছু সমান যদি থাকে যেরকম এক দশমিক পাঁচ ক স্কোয়ার, তার মানে কি এইটা আর এইটা তোমার দুইটা সমান না বন্ধুরা? এই মাঠের ক্ষেত্রফলই তো এত, তাই না? এই যে মাঠের যেটা, এই যে যে দৈর্ঘ্য প্রস্থ তুমি জানো না, এই মাঠের ক্ষেত্রফলই তো এইটা, তাহলে এটা সমান সমান এটা লিখতে পারি। এখন দেখো তো তুমি এখানে জানো না কোনটা, তোমার দরকার কোনটা অঙ্কের জন্য, ক এর মানটা বের করতে হবে। তাহলে ক এর সাথে লেজ আকারে কি আছে এক দশমিক পাঁচ, এটা তোমার লেজ আকারে আছে না? এইটাকে কি করতে হবে, এটাকে লেজটাকে টুকরো করে ভেঙে দিতে হবে, তাই না? কেটে ফেলতে হবে। কিভাবে কাটবা?
এটা যেটা ইকুয়ালের চিহ্নর এই পাশে আছে সেটাকে ওই পাশে পাঠাই দিবা। এই পাশে কি আকারে আছে? গুণ আকারে, তাহলে ওই পাশে গেলে কি হবে? ভাগ আকারে। তাহলে পাঁচ হাজার চারশো ভাগ এক দশমিক পাঁচ। এখনও কি হইল না, আমার লাগবে ক, আমার তো ক স্কোয়ার লাগবে না, তাই না? আচ্ছা আমি ভাগ করে ফেলি এটাকে, পাঁচ হাজার চারশো ভাগ এক দশমিক পাঁচ কত হয়? তিন হাজার ছয়শো। আমি কিন্তু লিখে ফেললাম। এখন দেখো আমার কি লাগবে, আমার কি ক স্কোয়ার লাগবে? লাগবে না, আমার লাগবে ক। তাহলে আমি কি করব, সেই স্কোয়ারটাকে অপর পাশে ইকুয়াল সাইনের অপর পাশে পাঠিয়ে দিব। সেটা ইকুয়াল সাইনের অপর পাশে পাঠিয়ে দিলে কি হয়? রুট ওভার হয়ে যায়, তাই না? যেমন হচ্ছে কি গুণ থাকলে আমি যদি ইকুয়াল মানে সমান চিহ্নের ওই পাশে পাঠাই তাহলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। যদি যোগ থাকে অপর পাশে পাঠাইলে কি হয়? বিয়োগ হয়। তেমনইভাবে মানে সিমিলারভাবেই কি হয়, স্কোয়ার থাকলে অপর পাশে সেটাকে পাঠাইলে কি হয়, কারণ স্কোয়ারটাকে পাঠানো লাগবে কেন, আমার লাগবে কয়ের মান, সেই কারণে আমি স্কোয়ারটাকে কি করব, ওর কাছ থেকে সরাই দিব। কিভাবে? ইকুয়াল সাইনের ওই পাশে পাঠাই দিব। স্কোয়ারকে ওই পাশে পাঠাই দিলে কি হয়, রুট ওভার হয়ে যায়। ক্যালকুলেটারে ছত্রিশকে রুট ওভার করলে হয় কত বন্ধুরা বলো তো? ষাট। ঠিক আছে। এখন তোমার কি এই যে ক, ক মানে কত বন্ধুরা, প্রস্থ না? এই যে আমি বের করে বলেছিলাম আয়তাকার মাঠের প্রস্থ ক, ক মিটার, তাহলে এটা সমান সমান কত মিটার বন্ধুরা? ষাট মিটার। আমি কিন্তু প্রস্থ বের করে ফেললাম, তাই না? ষাট মিটার। ওকে, এখন আমরা দৈর্ঘ্য, দৈর্ঘ্য বের করে ফেলতে পারি। আয়তকার মাঠের দৈর্ঘ্য এক দশমিক পাঁচ গুণ ক হবে, তাই না? এই যে এক দশমিক পাঁচ গুণ ক, এই যে বসাই দিই ষাট, কয়ের মান কত? এই যে ষাট আর গুণন এক দশমিক পাঁচ, তাহলে দৈর্ঘ্য কত বের হইল? নব্বই মিটার। আমরা পেয়ে গেছি কিন্তু দৈর্ঘ্য প্রস্থ। এখন কি আমি পরিসীমা সূত্র ব্যবহার করতে পারবো না? আমি লিখলাম আয়তকার মাঠের পরিসীমা। পরিসীমা কেন লাগবে বন্ধুরা? কারণ আমার বের করতে বলেছে কি, এই যে মাঠের চারিদিকের কত জায়গা আছে সেটা বের করতে পারলেই আমি কি করতে পারবো, এই যে দুই দশমিক পাঁচ শূন্য দ্বারা গুণ করলেই আমার কি মাঠের চারিদিকে বেড়া দিতে কত টাকা ব্যয় হবে সেটা বের করে ফেলতে পারবো। তাই আমি পরিসীমাটা বের করে ফেলতেছি, পরিসীমা কত মিটার আছে। তাহলে পরিসীমাটা কত মিটার আছে দেখি তো, দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আমি জানি পরিসীমার সূত্র। আমায় কি এই যে এতক্ষণ যে আমরা এই পরিসীমাটা সূত্রটা ব্যবহার করব দেখে কি করলাম, আমরা এই এতটুকু অঙ্ক করলাম। আমি কি এখন দৈর্ঘ্যও জানি, এই যে দৈর্ঘ্য নব্বই মিটার, প্রস্থও জানি। এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্যই আমি এত কিছু কাজ করে আসলাম, বুঝতে পেরেছো? এখন দেখি দৈর্ঘ্য কত, এই যে দৈর্ঘ্য কত নব্বই মিটার, নব্বই দিলাম, দুইয়ের জায়গায় দুই, প্রস্থ যোগের জায়গায় যোগ ষাট। এই যে প্রস্থ ক মানে কত, প্রস্থ না, এই যে ক মানে ষাট মিটার, এই যে ষাট মিটার এখানে বসাইলাম। ষাট আর নব্বই যোগ করলে কত হয় একশত পঞ্চাশ। দুই গুণন একশত পঞ্চাশ সমান সমান কত হয়, এখানে কত হয় বন্ধুরা তিনশো মিটার। আচ্ছা এখানে কিন্তু মিটারই হবে, বর্গ মিটার হবে না কিন্তু, কারণ এখানে গুণ তো হয় নাই, যোগ, তাই না? এটাও মিটার আছে, এটাও মিটার, মিটার মিটারে যোগ করলে কি হয়, মিটারই থাকে।
তাই না? এখানে নব্বই মিটার ছিল, ধরো এখানে নব্বই মিটার এখানে ছিল, এখান থেকে এইটুকু হচ্ছে নব্বই মিটার। আবার তুমি একই মাপতেছো, সেটা যদি আবারও মাপো, পরে আর একটু জায়গা, এটা ধরো হচ্ছে ষাট, টোটালি মনে করো কত হলো, একটা মিটারই আসতেছে না মাপলে ফিতা দিয়ে, সেটা হচ্ছে মিটার। যোগ করলে কি হয়, বর্গ হয় না, মনে এটা মনে রেখো, সিম্পল, তোমাদের যেন বেসিক স্ট্রং থাকে সেই কারণে বললাম আর কি, ঠিক আছে? এখন দেখো মাঠের চারিদিকে বেড়া দিতে ব্যয় হয়, বেড়া দিতে ব্যয় হয় কত? তিনশো গুণন কি হবে তিনশো মিটার গুণন কত? প্রতি বলেছে কি, তুমি এভাবে, আমি একটু শর্টকাটে করেছি, তুমি চাইলে এভাবে লিখতে পারো, এক মিটার বেড়া দিতে ব্যয় হয় কত, এই যেভাবে লিখতে পারো, এক মিটার বেড়া দিতে ব্যয় হয় কত, দুই দশমিক পাঁচ শূন্য টাকা, তাই না? লিখলা। তাহলে সুতরাং তিনশো মিটার ব্যয় হয় কত, সিমিলারভাবে, তাই না? একই রকমভাবে আমি এই লাইনটা করিনি, তাহলে কি হবে দুই দশমিক পাঁচ শূন্য গুণন তিনশো। বুঝাই দিলাম কিভাবে হয়েছে, আমি ওইটাই সরাসরি করেছি। মাঠের চারিদিকে বেড়া দিতে মোট ব্যয় হয় তিনশো গুণন দুই দশমিক পাঁচ শূন্য সমান সমান কত, সাতশত পঞ্চাশ টাকা। এটাই লিখছি, মাঠের চারিদিকে বেড়া দিতে মোট সাতশত পঞ্চাশ টাকা ব্যয় হবে। এটাই তোমার বের করতে বলেছে, ঠিক আছে? আর তুমি চাইলে যদি এইভাবে না লেখো, ডাইরেক্ট সরাসরি করতে না চাও, তাহলে এই যেভাবে করবা, এক টাকা, এই যে প্রশ্ন থেকেই এক মিটার বেড়া দিতে খরচ হয় বা ব্যয় হয় দুই দশমিক পাঁচ শূন্য টাকা, তিনশো মিটার, এই যে এই তিনশো মিটার সমান সমান ব্যয় হয় কত, লিখে ফেললে অঙ্ক হয়ে গেছে। আর না হলে সরাসরিটাও করে দিতে পারো, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে পরবর্তী অঙ্কে যাই। পরবর্তী অঙ্ক খুবই সহজ, আর এই অঙ্কটা অনেকভাবে করা যায়, আরও একটাভাবে করা যায়, ঠিক আছে? এটা আর একটু লেন্দি, আমি তোমাকে সবচেয়ে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে? তোমাদের যদি ওই বড়োভাবে লেন্দিভাবে করতে মনে চায় তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলো, আমি এটা করে দিব, ঠিক আছে? কোনো সমস্যা নেই, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে ইজি। তাহলে চলো যাই, এটা তাহলে দেখি। একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট কত সাত হাজার দুইশো টাকা খরচ হয়, ঠিক আছে? ঘরটির প্রস্থ কত মিটার? প্রস্থ তিন মিটার কম হলে, প্রস্থ কত মিটার কম হলে, তিন মিটার কম হইলে পাঁচশত ছিয়াত্তর টাকা কম খরচ হতো। এটা কিন্তু একটু ক্লু দিয়েছে, ঘরটির প্রস্থ কত, তোমাকে প্রস্থ বের করতে হবে। তাহলে আমি এই যে এই ক্লুটাকে কাজে লাগিয়েই বের করে ফেলতে পারি, ঠিক আছে? আচ্ছা, এই যে কি করলাম আমি বন্ধুরা বলো তো? এই যে পাঁচশত ছিয়াত্তর টাকা খরচ হয়, আমার যেহেতু কি লাগবে বন্ধুরা বলো তো? এই প্রস্থটা লাগবে, তাই না? প্রস্থ কি মিটারে থাকে না, সেটাকে লাস্টে লিখেছি তাই, বুঝতে পেরেছো? তাই লিখলাম পাঁচশত ছিয়াত্তর টাকা খরচ হয় যখন প্রস্থ কত মিটার? তিন মিটার, মানে তিন মিটার প্রস্থ খরচ হয় কত টাকা? এটা এটা কিন্তু ক্লু, এই দেখো ঘরটির প্রস্থ তিন মিটার কম হলো এত টাকা খরচ কম হলো, তার মানে কি তিন মিটার, এই পাঁচশো ছিয়াত্তর টাকা কম হইতো বলছে এখান থেকে, যদি তিন মিটার কম হইতো প্রস্থ, তার মানে কি তিন মিটারের জন্য খরচ কত টাকা হয় বা ব্যয় কত টাকা হয়? পাঁচশত ছিয়াত্তর টাকা, তাই লিখেছি পাঁচশত ছিয়াত্তর টাকা খরচ হয় যখন প্রস্থ কত মিটার? তিন মিটার। সুতরাং এক টাকা খরচ হয় কত? এক টাকা খরচ হয় যখন প্রস্থ তিন বাই পাঁচশো ছিয়াত্তর। আমি কত টাকার জন্য বের করে ফেললাম? এক টাকার জন্য বের করে ফেললাম। তাহলে আমি এখন কি করে ফেলবো? সাতশত কত? সাত হাজার দুইশো টাকার জন্য বের করে ফেলতে পারবো। সাত হাজার দুইশো টাকা খরচ হয় কত? এই যেটার সাথে গুণ হয়ে যাবে ঐকিক নিয়ম, তিন গুণন সাত হাজার দুইশো বাই কত? এই যে পাঁচশত ছিয়াত্তর, এটাকে ক্যালকুলেটরে ভাগ করো, ভাগ করলে পাবা সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। তাহলে ঘরটির প্রস্থ কত? সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। এটা সবচেয়ে ইজি না বলো তো? মাত্র তিন লাইন অঙ্ক শেষ, ঠিক আছে? আর অঙ্ক কিন্তু বন্ধুরা তুমি একবার ভিডিও দেখলে মাঝে মাঝে নাও বুঝতে পারো, ঠিক আছে? আমি যখন তোমাদের সময় ছোট ছিলাম আমারও কিন্তু হয়তো বা একবারে হয়নি, আমিও একটা অঙ্ক দুইবার তিনবার করতাম। আর ম্যাথ যেহেতু তোমাদের শিখতেই হবে, সো একবার শিখে ফেলেই তো সেটা শেষ, আর তো শিখতে হচ্ছে না। সো একটা অঙ্ক ভালো করে শিখো, সেটা যেন আর দেখতে না হয়। তাহলে কি হইল? তাহলে তোমার আর পরিশ্রম করতে হবে না, একবার ভালো মতো পরিশ্রম করলেই সারা জীবনের জন্য তোমার সেটা কাজে লেগে যাবে, ঠিক আছে? এটা এই চ্যাপ্টার পুরোটাই হচ্ছে সূত্র নির্ভর আর এবং কিছু টেকনিক নির্ভর। তুমি যদি সূত্র এবং প্রশ্নে কি দেওয়া আছে এবং কি চাচ্ছে এটা যদি একটু বুঝতে পারো, এই চ্যাপ্টারের অঙ্ক খুবই ইজি, খুবই ইজি। তুমি না বুঝলেও প্রথমে দেখে দেখে একবার করো, তারপরে না দেখে একবার করার ট্রাই করো, ঠিক আছে? এভাবে কয়েকবার চেষ্টা করলেই এই চ্যাপ্টারের অঙ্ক পেরে যাবা। হয়তোবা প্রথমে না বুঝতে পারো, আর যদি প্রথমে বুঝে থাকো খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর না বুঝলে দুই তিনবার করো, ইনশাল্লাহ বুঝে যাবা। বুঝবা না কেন? হুম, অবশ্যই বুঝবা, ঠিক আছে বন্ধুরা? তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর তোমার যদি ভিডিওগুলো একটু উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।